দাদা, এই ড্রেসটার ডিজাইন সব্যসাচী মুখার্জি যেরকম করেছিল না, পুরো সেম টু সেম হবে। ধরুন তিন চারটা জিনিস চেঞ্জ করতে হবে, আপনাকে বলে দিচ্ছি। জাস্ট কি করবেন, ফার্স্ট এই সাইডের হাতাটা এইটুকু রাখবেন আর এই সাইডের হাতাটা এতটা করবেন, বুঝতে পারলেন? আর এইখানে একটা হোয়াইট কালারের ফুল লাগাবেন, এই জায়গাটাতে সাদা কালারের কুর্তির কাজ করবেন, আর এইখান পোর্শনটাতে একটু ব্ল্যাক স্টোন লাগাবেন, তাহলে ভালো লাগবে। আর সব্যসাচী মুখার্জি এই জায়গাটাতে ব্ল্যাক কালারের সুতো দিয়ে সেলাই করেছিল, আপনি কিন্তু হোয়াইট কালারের সুতো দিয়ে সেলাই করবেন। ওটা জাস্ট ভুল করেছে সব্যসাচী মুখার্জি। আপনি কি করবেন, হোয়াইট কালারের সুতো দিয়ে সেলাই করবেন, ওকে? আর হ্যাঁ, ওই জায়গাটাতে যে রেড কালারের কাপড়টা আছে না, ওটা জাস্ট চেঞ্জ করে দেবেন, ওখানে ব্লু কালারের কাপড় লাগাবেন, ঠিক আছে? আপনি আমাকে ফিতে দিন, আমি সব মেপে নিচ্ছি। আপনি সব ভুলভাল মাপবেন, তখন আমার পুরো ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। আর খাতা পেনটাও দিন, আমি পুরো ডিজাইনটা করে দিচ্ছি, কোথায় কী করতে হবে, কোন জায়গায় কোন সুতো দিয়ে সেলাই করতে হবে, কোন জায়গায় কোন কাপড় লাগাতে হবে, কোন জায়গায় কোন স্টোন দিতে হবে, সবটাই ডিটেলস বলে দিচ্ছি। আপনি শুধু আমাকে খাতা আর পেনটা দিন, আর ফিতেটা দিন, আমি মেপে নিচ্ছি, ওকে? লিখুন 33 6, এক্সকিউজ মি, একটু ধরুন, 27, 23, 4, 5। আচ্ছা, আমি কিন্তু এনাকে সব কিছু বলে দিয়েছি। আর আপনি খাতা পেনটা দিন, আমি ছবি এঁকে দিচ্ছি তাহলে।
হ্যাঁ।
ওকে, ঠিক আছে, আমি এখানে বসছি, দিয়ে পুরো ডিজাইনটা করে দিচ্ছি আপনাকে। এই যে শুনুন, কিয়ারা আদবানি তার ওয়েডিংয়ে যেরকম ড্রেসটা পরেছিল না, আমার কিন্তু সেম টু সেম সেরকমই ড্রেস চাই, ওকে? আর নেকটা কিন্তু বোল্ড রাখবেন, জাস্ট বাস্টের মিডিল পোর্শন পর্যন্ত, আর ব্যাক থেকে শুরু করে হিপ পর্যন্ত পুরো ফিতে দিয়ে বাঁধা থাকবে, কোনো কাপড় থাকবে না। হ্যাঁ, জাস্ট মালাইকা আরোরা ম্যামের মতো। আচ্ছা, আপনি তাহলে আমার সাইজটা মেপে নিন। না না, এখান পর্যন্ত নয়, আর একটু ডিপ, আর একটু ডিপ করুন, বললাম না বাস্টের মিডিল পোর্শন পর্যন্ত। হ্যাঁ, ঠিক আছে। এই যে এত বড় কাপড় দিয়েছিলাম, এইটুকু একটা ব্লাউজ হয়েছে। এই ব্লাউজটা পরা যাবে? এই ব্লাউজটা পরে আমি পাড়ায় বেরোতে পারবো? মুখ দেখাতে পারবো? হাই ভগবান, হাই ভগবান, কি করেছেন? কত ছোট, আবার কি টাইট! এত বড় কাপড় দিয়ে গেছিলাম, তার মধ্যে এইটুকু ব্লাউজ হয়েছে। কেন, আর কাপড়টা কি ইঁদুর খেয়ে পালিয়ে গেছে? আপনাদের এখানে কি ইঁদুরও ঘোরাঘুরি করে? আমি কিন্তু এক টাকাও দিতে পারবো না, ভালো কথা বলে দিচ্ছি। আপনি কিন্তু আবার কাপড় এনে সুন্দর করে বানিয়ে দিলে তবে টাকা দেবো, নাহলে দেবো না। আর এটার টাকা তো দেবোই না। আর এই যে ব্লাউজটার হুকটাকে কি করেছেন, পেছনের দিকে রেখেছেন। আমি কি সবসময় হুক লাগানোর জন্য ওনাকে পাবো? উনি আবার বলেন আমাকে যে এমন ব্লাউজ কাটাও, পরার জন্য একজনকে লাগে, আবার খোলার সময় একজনকে লাগে। উনিও বিরক্তি হয়ে যান, কেন এরকম করেছেন? আমার হাতটা কি এই লম্বা যে এইভাবে করে লাগাবো ব্লাউজটা? আর এই যে এইখানে এতটা কাটা রেখেছেন, মানে কি? আমি বউ মানুষ, আমি মেয়ে মানুষ নই? একটু তো লাজ লজ্জা শরম আছে। আমি পাড়ায় তো বেরোবো নাকি? এরপর যে নেক্সট কাপড় আনবেন আপনি, বলে দিলাম কিন্তু নেক বেশি কাটা রাখবেন না, একটু ঢিলে ঢালা রাখবেন। হুক টুক পেছনের দিকে নয়, আগের দিকেই হুক করবেন, যাতে আমি নিজে লাগাতে পারি।
দাঁড়ান, ফোন এসছে একটু। হ্যাঁ বলো। হ্যাঁ, আমি একটু টেলারিং দোকানে এসেছি। টেলারিং টেলারিং। হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্লাউজ কাটাতে দিয়ে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু আনতে এসেছি, কিন্তু সব ভুলভাল করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। আর হ্যাঁ, আপনাকে তো মাপগুলো দেওয়াই আছে, আগের বারে এসে মাপ দিয়ে গেছিলাম, এবারে কিন্তু ভালো করে বানাবেন, নাহলে কিন্তু আমি এক টাকাও দেবো না, ওরকম থাকলো, আমি চললাম।
না ম্যাডাম, আপনারটা পরের দিন করে দেবো।
ঠিক আছে। সেই পুরনো স্টাইল, নতুন কোনো স্টাইলের বুক আছে কি? তো এটা দেখান, এটা নিন। এই ডিজাইনটা তো একবার পরেছি, এটার আবার কালারটাও ভালো লাগছে না, এটা সাইজে ছোট। এক্সেল সাইজ অ্যাভেলেবেল আছে?
না ম্যাম, এই মুহূর্তে অ্যাভেলেবল নেই।
পছন্দ, কিন্তু সাইজটা আপনাদের কাছে অ্যাভেলেবেল নেই। এটা একদম সিম্পল, এইরকম জামা আমি আগেও পরেছি। না নেবো না, ধরুন।
ম্যাম, এই স্টাইলগুলো একবার দেখুন, নতুন এসছে।
কি স্টাইল দেখান? এরকম স্টাইল আগেও পরেছি। এটা কেমন একটা দেখতে, ভালো লাগছে না, আলাদা কিছু কালার হলে ভালো। ড্রেসটা ভালো লাগছে, কিন্তু প্যান্টের পিসটা ভালো লাগেনি। এই ড্রেসের সঙ্গে সবটাই ভালো লাগছে, ডিজাইন, কালার, এক্সেল সব কিছুই ভালো, কিন্তু অতিরিক্ত মডার্ন কালচার। ম্যাম, আপনি কি তাহলে কোনোদিনও কিছু নেবেন না? কিছুই চাই না, ধরুন আপনার দোকানে কিচ্ছু ভালো নেই। দাদা, আমি একটা ড্রেস কাটাবো। হ্যাঁ, ওই ড্রেসটা দিন। আমি বলছি এই ড্রেসটার না এইখানে এইটুকু কাটা রাখবেন, পারলে এতটা রেখে দেবেন, কিন্তু কাটা রাখবেন না প্লিজ। আর ফুল হাতা করবেন, আর ব্যাক সাইডে এই এতটা যেন থাকে, যেন আমার পিঠের একটু অংশ না দেখা যায়, আর বুকের একটু অংশ না যেন আমার দেখা যায়। প্লিজ বেশি কাটা রাখবেন না, এই দিকে একটু কাটা রাখবেন আর ওই দিকে। এই যে দেখুন না, এই ড্রেসটা যেমন পরে আছে এরকমই কাটিয়ে দেবেন। ব্যাক সাইডে কোনো হুক দেবেন না, যখন তখন খুলে যেতে পারে। ফ্রন্ট সাইডেও কোনো হুক দেবেন না, যখন তখন খুলে যেতে পারে। পারলে হুকই দেবেন না। এমনভাবে কাটাবেন যাতে শরীরের কোনো অংশ না দেখা যায়। হাতাটা পারলে এতটা রাখবেন, আর পায়ের দিকে যে প্যান্টটা পারলে পুরো পা পর্যন্ত করে দেবেন, যাতে আমাকে জুতো না পরতে হয়। ঠিক আছে। দেখুন, বেশি ম্যাড়মেড়ে কালার দেবেন না এবং ডিপ কালারও দেবেন না। এমন একটা কালার দিন যেটা আমি সমাজের বাইরে পরে বেরোতে পারবো। অফিসিয়াল ড্রেস হবে, ফর্মাল টাইপের ড্রেস হবে, অতিরিক্ত ঝকঝকে হবে না, অতিরিক্ত চকচকে হবে না, কোনো রকম সাদা পুর্তির কাজ থাকবে না, কোনো রকম স্টোন বসানো থাকবে না, কোনো রকম ঝোড়ন থাকবে না, কোনো রকম চিক চিক ঝিকঝিক এগুলো যেন না থাকে। জাস্ট এক কথায় বলতে গেলে সিম্পল, একদম নর্মাল ড্রেস। হাতা ফুলও রাখতে পারেন, থ্রি কোয়ার্টারও রাখতে পারেন, আর ডিপ এতটা।
নেক্সট সাইড এতটা ডিপ থাকবে, ব্যাক সাইড এতটা। আমি এই জন্য একটা স্যাম্পেল পরে এসেছি যাতে আপনারা দেখে ঠিকঠাক বুঝে নিতে পারেন। পুরো এক কথায় বলতে গেলে এরকম ড্রেস হবে।